বল, আমার সোনাটা এখন কি করছে? আমি এক কল ফোন করি। হ্যালো,
হ্যাঁ জান বলো।
কি করছো জান? এই আমি বসে আছি সোনা, আমি নিতে আসছি তোমাকে, তুমি রেডি হয়ে থাকো।
ঠিক আছে তুমি আসো, আমি রেডি হয়ে বসে আছি।
Yes yes yes.
এত দেরি হলো কেন?
তোমার জন্য আমি দেরি করে আসলাম, দেখি কতটা তুমি আমাকে ভালোবাসো। চলো আমরা ঘুরে আসি। প্রিয়া, প্রিয়া, তুমি আমাকে সত্যি ভালোবাসো তো?
হ্যাঁ সত্যি করেই ভালোবাসি। আচ্ছা তুমি কি সত্যি আমাকে এত ভালোবাসো?
আমি তোমাকে আমার জানের থেকেও বেশি ভালোবাসি প্রিয়া।
তুই যখন বাজাই বাসি আমি আসি বাগান। এই ছেলেরা দশ টাকা দে।
টাকা দিয়ে তুই নাকি কি টাকা দিতে হবে?
আমাকে দেখতে গেলে টাকা লাগবে। তুই কি বলছিস বলবি বল। টাকা দিবি না না একদিন মধ্যে ভরে নিবো। আমাকে দেখতে আসলে টাকা লাগবে। ও মা, ওখানে দুটো চুড়ি বসে আছে, ওদের কাছে যাই। কত সুন্দর চুড়ি রে। এ দু দশ টাকা দে রে।
নাও,
ও মা, তোরা ভালো থাক, তোরা সুখী থাক, তোদের জন্য আরো ভালো জড়ি হয়ে থাকে। থাক তোরা।
জান তাহলে আমি আসি, আমার টাইম হয়ে গেছে, তোমার বাবা আবার চিল্লাবে।
যেও না এখন, একটু থাকো।
আমার টাইম হয়ে গেছে,
ঠিক আছে, যাও তাহলে, বাই।
বাই।
জুয়েল ভাই, জুয়েল ভাই, একটা মেয়ে ছেলে যাচ্ছে।
হ্যালো প্রিন্সেস, নাম্বারটা পাওয়া যাবে?
পাওয়া যাবে না কেন?
নাম্বারটা দাও তাহলে।
মোবাইলে আছে, ঠিক আছে পরে দেখ,
জান, তোমাকে যে আমি কবে নিজের করে পাবো?
খুব তাড়াতাড়ি পাবো।
প্রিয়া, তুমি আমাকে ধোকা দিতে পারলে?
তোর সাথে আমি ভালোবাসার অভিনয় করেছি, কোনোদিন ভালোবাসিনি।
কেন করতে পারলে আমার সাথে এরকম ভাবে অভিনয়? আমি কি তোমাকে ভালোবাসিনি? হ্যাঁ, আমার সাথে কেন করতে পারলে এরকম ভাবে অভিনয়? প্রিয়া, তুমি আমার সাথে এরকম অভিনয় করতে পারলে? হ্যাঁ, যত নষ্টর গোড়া হচ্ছে, নষ্টর গোড়া হচ্ছে এই ছেলে। আমি ছেলেকে ছাড়বো না। তুই জানিস ও আমার কে?
ছাড়, তুই ওকে মারার কে? আমি ওকে ভালোবেসেছি, তোকে
এই তুই ওকে মারাস কেন? তুই ওকে মারছিস কেন? কিসের জন্য তুই মারছিস ওকে?
মারো।
ও বাপ, আহ আহ, ও বাপ, ও বাপ।
চলো, আর মারতে হবে না, এখানেই পড়ে থাক।
থাক এখানে তুই পড়ে।
পাগলটা মনে হয় কিছু খায়নি, পাগলটা কিছু দাও।
কি তুমি তুমি আমাকে এত ভালো।
পারিসা রে পারিসা তোর পাল্টে গেছে মন, পারিসা রে পারিসা তোর এ কি আচরণ। আদর কইরা পালসি একটা পরবাসী মন, দিবানিশি সুখ দিল না কাদাই সারাক্ষণ। ও আদর কইরা পালসি একটা পরবাসী মন, দিবানিশি সুখ দিল না কাদাই সারাক্ষণ। আপনের পর করলি তুই পর রা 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 রা।